সবাইকে ICT CORNER YouTube চ্যানেলের পক্ষ থেকে আরেকটি আপডেট ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। সম্মানিত ভিউয়ার্স, আমার ইউটিউব চ্যানেলের যারা শুভাকাঙ্ক্ষী আছেন, আপনাদের প্রত্যেকের জ্ঞাতার্থে জানাচ্ছি যে মাউশি থেকে প্রত্যেকটা অঞ্চলে এনটিআরসির মাধ্যমে নিয়োগকৃত শিক্ষকদের বদলি কার্যক্রম শুরু করার লক্ষ্যে সফটওয়্যার ইতিমধ্যে তৈরি করেছে এবং আঞ্চলিক অফিসগুলোকে কিন্তু পর্যায়ক্রমে তারা সেই বদলি সফটওয়্যারে প্রাথমিক যে তথ্য, সে তথ্যগুলো ইনপুট করার নির্দেশনা দিচ্ছে। আপনারা রংপুর অঞ্চল সহ আরও বেশ কিছু অঞ্চলের চিঠি দেখেছেন, ফেসবুকে সেগুলো আমরা দেখতে পেয়েছি এবং আমরা অবগত আছি যে বদলি কার্যক্রম যেহেতু দরজায় কড়া নাড়ছে, অর্থাৎ অতি সম্মুখে, সো খুব শীঘ্রই এই সফটওয়্যারের কিন্তু ডাটা এন্ট্রির যে কাজ সেটা প্রাথমিকভাবে শেষ হবে। এই লক্ষ্যে কিন্তু দ্রুত আঞ্চলিক অফিস থেকে নির্দেশনা আসছে। তো আপনারা অনেকেই জানতে চান যে স্যার আমরা কিভাবে কাজগুলো করব, কবে করব, কি কি তথ্য লাগবে। তো এই জন্য ভিডিওটি করা। আসলে আমরা একটু অপেক্ষা করি, আমাদের পূর্ণাঙ্গ নির্দেশিকা আসবে। আপনার অঞ্চল থেকে যখন আপনাকে নির্দেশনা দেওয়া হবে, ঠিক নির্দেশনার আলোকে আপনি প্রয়োজনীয় ব্যবস্থা নেবেন, এটাই হচ্ছে কথা। আর একটা বিষয় আমার কাছে একটু খারাপ লেগেছে, সেটি হচ্ছে অনেকেই নির্দ্বিধায় সেই বদলি ব্যবস্থাপনা ওয়েবসাইটে লগ ইনের যে ডিফল্ট ইউজার আইডি এবং পাসওয়ার্ড, সেটি অনেকেই ফেসবুকে শেয়ার করছেন, যেটি মোটেও কাম্য না। প্রাতিষ্ঠানিক তথ্যের নিরাপত্তার স্বার্থে ইউজার আইডি এবং পাসওয়ার্ড সামাজিক যোগাযোগ মাধ্যম বা অন্য কোনো জায়গায় শেয়ার না করাই ভালো। এটা যেহেতু প্রাতিষ্ঠানিক তথ্যের নিরাপত্তা নিশ্চিতকরণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে, সুতরাং আমার মনে হয় চিঠি আমরা যদি শেয়ার করিও, সেক্ষেত্রে ইউজার আইডি এবং পাসওয়ার্ডের যে অংশটুকু আছে সেটুকু আমরা শেয়ার না করি। আশা করছি বিষয়টা ইতিবাচকভাবে নেবেন। আর আমরা অবশ্যই ভিডিও দেব, কাজগুলো আপনারা কিভাবে করবেন, কবে করবেন, কি কি ইনফরমেশন লাগবে। এর আগেও আমি ভিডিও দিয়েছি, তারপরেও অবশ্যই পর্যায়ক্রমে পাবেন। ধৈর্য ধারণ করেন এবং আপনার অঞ্চলের যথাযথ নির্দেশনা পেলে ধীরে সুস্থে সুস্থ মস্তিষ্কে নির্দেশনা মোতাবেক কাজ করবেন, তাড়াহুড়ো করবেন না। আর আমার ICT CORNER YouTube চ্যানেলে যারা নিয়মিত ভিডিও দেখেন বা টিউটোরিয়ালগুলো দেখে উপকৃত হন, তাদেরকে নিরাশ করব না। আমি অবশ্যই যথাসময়ে এ সংক্রান্ত ভিডিও দিব, কারণ এখনও আমরা রাজশাহী আঞ্চলিক অফিসের আওতাধীন যে সমস্ত প্রতিষ্ঠান আছে এখনও নির্দেশনা পাইনি বা মূল চিঠি পাইনি, যার কারণে আসলে টিউটোরিয়াল তৈরি করিনি। তবে আমরা অফিসিয়াল নির্দেশনা পেলে অবশ্যই আমাদের প্রতিষ্ঠানের এনটিআরসি কর্তৃক সুপারিশকৃত শিক্ষকদের তথ্য কিভাবে আপলোড দেব বা দিয়ে থাকবো সে ব্যাপারে অবশ্যই আপনাদেরকে সেটি শেয়ার করে দিব। সুতরাং অবশ্যই ICT corner YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এটাই হচ্ছে কথা। আর যারা ইতোমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই যে বিষয়টা বলছিলাম, আপনারা অনুগ্রহ করে কেউ সামাজিক যোগাযোগ মাধ্যমে ইউজার আইডি এবং পাসওয়ার্ড শেয়ার করবেন না, কারণ এখানে ভালো মানুষের আড়ালে অনেক মুখোশধারী মানুষ আছে যারা আপনার প্রাতিষ্ঠানিক তথ্য চুরি করতে পারে, তথ্য হ্যাক করতে পারে। সুতরাং ভবিষ্যতে নিরাপত্তার কথা মাথায় রেখে প্রাতিষ্ঠানিক নিরাপত্তার স্বার্থে এ ধরনের কাজকর্ম থেকে বিরত থাকাই সমীচীন বলে মনে করছি। যাই হোক, ভালো থাকবেন। অনেক রাতে ভিডিওটি তৈরি করলাম, আর সমস্যা নেই, আপনারা যারা সাথে আছেন সাথে থাকবেন। আমি যথাসময়ে এই ব্যাপারে A to Z tutorial আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। শুভরাত্রি।